নমস্কার, আজকে বুধ গ্রহ নিয়ে আলোচনা করব, বুধ গ্রহের ট্রানজিট। কেননা রাজকুমার বুধ ফিফটিন সেপ্টেম্বর ট্রানজিট করবে সিংহ রাশি চেয়ে কন্যা রাশিতে। এই যে বুধ গ্রহ রাশিচক্রের মানে সবচেয়ে যুবরাজ, এই গ্রহ বুধকে বলে সবচেয়ে যুবরাজ বুধ, পনেরো তারিখে ট্রানজিট করবে আপ টু তেসরা অক্টোবর পর্যন্ত। তেসরা অক্টোবর পর্যন্ত এই কন্যা রাশি অর্থাৎ বুধের নিজ রাশি মূল ত্রিকোণ রাশি সেখানে থাকবে। অর্থাৎ কন্যা রাশি হচ্ছে বুধের মূল ত্রিকোণ রাশি। তাহলে বুধের আরেকটা রাশি ঘর হচ্ছে মিথুন, তার চেয়ে বুধ বেশি স্ট্রং হচ্ছে আপনার কন্যা রাশি, অর্থাৎ মূল ত্রিকোণ রাশি হচ্ছে আপনার কন্যা রাশি। এখানেই Budh fifteen September to third October এখানে বিরাজমান হবে। এবং আমি পরের প্রোগ্রাম আপনাদের বলে বলে দেবো, সূর্যদেব সতেরো তারিখ এখানে ট্রানজিট করবে। সূর্যগ্রহের ট্রানজিট আমি সেটা আলোচনা করে দেবো, আপনারা সেখানে শুনবেন। সেখানেও সূর্য আর বুধের বুধাদিত্য যোগ তৈরি করবে। সুতরাং আমি দুটো করে আলাদা আলাদা আমি ডিসকাশন করবো, সেটা আপনারা অবশ্যই প্রোগ্রামটা শুনতে হবে। অবশ্যই বুধ কবে ট্রানজিট করে? পনেরোই সেপ্টেম্বর। কখন ট্রানজিট করবে? সকাল দশটা আটান্ন মিনিটে সিংহ রাশি ছেড়ে এই বুদ্ধির কারক গ্রহ, যুক্তির কারক গ্রহ, ব্যবসার কারক গ্রহ, বাকশক্তির কারক গ্রহ এই বুধ তার নিজ রাশি মূল ত্রিকোণ রাশি আপনার কন্যা রাশিতে প্রবেশ করবে সকাল দশটা আটান্ন মিনিটে। এবং এর সাথে সাথে বারো রাশির ক্ষেত্রে কিন্তু তার প্রভাব পড়বে। কারণ আমরা বুধকে বলি গণিত শাস্ত্রের কারক গ্রহ, তর্কশাস্ত্র, বুদ্ধিমত্তা এবং আপনার ব্যবসার কারক গ্রহ, অঙ্কের কারক গ্রহ। সুতরাং বুধের এই ট্রানজিট মানে আপনার বার্থ চার্টে যদি সিচুয়েশন ভালো থাকে, অর্থাৎ বুধ যদি ভালো গ্রহে ভালো নক্ষত্রে থেকে থাকে, ভালো রাশিতে থেকে থাকে, আপনার কিন্তু এই প্রভাব আপনার ক্ষেত্রে যথেষ্ট প্রভাব বিস্তার করবে। এবং থার্ড অক্টোবর পর্যন্ত আপনার যে মানে রাশিলগ্ন জানা না থাকে, আপনার মানে হাতে অর্থাৎ আপনার পামেও যদি আপনার বুধের সিচুয়েশন ভালো থাকে, তার এফেক্টটাও কিন্তু আপনি মানে যথেষ্ট পাবেন। চলুন তাহলে জেনে নিই আজকে আপনার এই বুধের ট্রানজিট আপনার জন্য কি প্রভাব বিস্তার করছে। বুধ এই যে কন্যা রাশিতে প্রবেশ করেছে, তার জন্য কিন্তু পনেরোই সেপ্টেম্বর থেকে থার্ড অক্টোবর পর্যন্ত ভদ্রযোগ এবং বুধাদিত্য রাজযোগ তৈরি হয়। সতেরো তারিখে বুধাদিত্য রাজযোগ তৈরি হয়। কেন? তখন সতেরো তারিখে সূর্য এখানে এসে প্রবেশ করবে। এই ভদ্র রাজযোগ হওয়ায় কেন মূল ত্রিকোণ রাশিতে, এটা হচ্ছে আপনার মূল ত্রিকোণ রাশি, বুধের মূল ত্রিকোণ রাশি হচ্ছে কন্যা রাশি। সুতরাং এই যে বুধের ট্রানজিট তুলা রাশি, তুলা রাশির ক্ষেত্রে বুধের এই ট্রানজিট কিন্তু আপনাকে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। কিরকম? আপনার দ্বাদশে এই বুধের ট্রানজিট হচ্ছে, যদিও আপনার রাশির অধিপতি হচ্ছে শুক্র, আপনার রাশির অধিপতি শুক্র এবং বুধ হচ্ছে আপনার শুক্রের হচ্ছে মিত্র গ্রহ, কিন্তু দ্বাদশ ঘরে এই ট্রানজিট আপনাকে একটু কোনো কোনো জায়গায় সতর্কতা এবং সচেতনতা অবলম্বন করতে হবে। বিশেষ করে মনে করুন আপনার বন্ধু বান্ধবের থেকে, আর্থিক ট্রানজ্যাকশনের ক্ষেত্রে, লেনদেনের ক্ষেত্রে, ব্যাংকিং সিস্টেমে, অনলাইন ট্রানজ্যাকশনে বা কোনো মিষ্টভাষী লোকেদের থেকে একটু সতর্ক সচেতন থাকবেন। কেউ কেউ আপনাকে হয়তো একটু ভুল পথে পরিচালনা করতে পারে, সেগুলো আপনাকে একটু বুঝতে হবে।
আপনাকে সেগুলো সচেতন সতর্কভাবে চলতে হবে। পরের কথায় প্রভোকেটেড হবে, ইনসিস্টে কোথাও ইনভেস্ট করবেন না। কোথাও যে ইনভেস্ট করে আপনি লাভবান হবেন, কিন্তু ইনভেস্ট করা অবশ্যই যাচাই করে নেবেন আপনি কোথায় ইনভেস্ট করছেন। কোনো চিট ফান্ড বা কোনো মানে নেগেটিভ কোনো জায়গায় ইনভেস্ট করলে কিন্তু অর্থটা বেরিয়ে যেতে পারে। বা এই সময় দেখা গেল আপনার এই সময় কোনো এক্সট্রা কোনো বন্ধু জুটে গেল, সেই লোকটা আপনার যে কতটা সুইট হয় সেটা আপনি যাচাই করে নেবেন। আপনার তুলা রাশিতে একটা ইনটিউশন পাওয়ার আছে, সেই ইনটিউশন পাওয়ার আপনার সাবকনসিয়াস মাইন্ডকে অন্তরাত্মাকে প্রশ্ন করে সে কিন্তু উত্তর আপনি দিয়ে দেবে, সে কিন্তু আপনাকে উত্তর দিয়ে দেবে আপনাকে, সেই জায়গাটা কিন্তু আপনি অবশ্যই যাচাই করবেন। কারণ এই সময় কিছু ভুল কিছু কাজ, ভুল কিছু ডিসিশন, ভুল কোনো যোগাযোগ, ভুল কোনো বন্ধু আপনার এসে যেতে পারে, কেউ আপনাকে মিথ্যা প্রলোভনে ফাঁসাতে পারে, এগুলো সতর্ক থাকতে হবে। কিন্তু তুলা রাশির ক্ষেত্রে আপনার সতর্কতা মেনটেন করতে পারেন, তাহলে কিন্তু আপনি অনেকটাই এগোতে পারবেন। কাজে যেমন আপনি চাকরি করছেন বা প্রফেশন আছে, সেখানে আপনার যে কলিগরা আছে আপনার মিষ্টভাষী কথা বললো, কিন্তু আপনার পেটের থেকে অনেক কথা বের করে নিল, পরে আপনাকে ব্ল্যাকমেল করতে পারে, বন্ধু মতো ব্যবহার করে আপনার সাথে এরকম ব্যবস্থা করতে পারে। এবং আপনাকে কাজের দায়িত্ব বাড়বে, যে কাজটা দিচ্ছে কাজটা অবশ্যই নেগলিজেন্সি না করে কাজটা তুলে দেওয়ার চেষ্টা করবে, নাহলে কিন্তু সেই কাজের বদনাম আপনার উপর আসবে। তাহলে আপনি কাজ করছেন, সে কাজটা আপনি করেও দিলেন, সে কাজের সুনামটা অন্য কেউ পেয়ে গেল, এটা হতে পারে কিন্তু। বা বাড়িতে যারা মেম্বাররা রয়েছে তাদের কোনো ছোট ছোট মেম্বারের শরীরটা একটু ডিস্টার্ব হলো, তার জন্য আপনার বা আপনার সন্তান ও ভাই বোনও কারোরও শরীরটা একটু ডিস্টার্ব হলো, বা ভাই বোনেদের সাথে বিশেষ করে বোনেদের সাথে এটার মতবিরোধ হলো, মতবিরোধ হতে পারে কিন্তু। সুতরাং আপনাকে কথার মধ্যে যত্নশীল হতে হবে, কথা বলার আগে ভেবেচিন্তে বলতে হবে। আপনাকে লোকে ইরিটেটেড করবে, আপনাকে ইরিটেট করবে কিন্তু, কিন্তু আপনাকে সতর্ক এবং অনেক বেশি সংযত থাকতে হবে। সতর্ক আপ টু থার্ড অক্টোবর, পনেরোই সেপ্টেম্বর টু থার্ড অক্টোবর আপনাকে কথাবার্তা অনেক বেশি ধৈর্যশীল, রুচিশীল হতে হবে। দাম্পত্য জীবনে আপনার শান্তি বজায় রাখার জন্য আপনাকে অনেক বেশি সহ্যশীল হতে হবে, আপনাকে অ্যারোগেন্ট ভাবটা কাটাতে হবে, আপনার শরীর নিয়ে সচেতন থাকুন। বিশেষ করে প্রেশার, সুগার, কোলেস্ট্রল এগুলো প্রবলেম হতে পারে, আপনাকে কোনো কিছু কামড়াতে পারে, এগুলো কিন্তু আপনার হতে পারে, এবং আপনি কিন্তু কর্মসূত্রে বাইরে যাওয়ার সুযোগ আসতে পারে। যাই হোক, এটা হচ্ছে আমাদের কাছে একটা ওভারঅল আপনাদের প্রেজেন্টেশন দিলাম বা ডিসকাশন করলাম। অবশ্যই আপনাদের একবার বারবারই বলছি, বুধের সিচুয়েশন যে আপনার বার্থ চার্টে বা আপনার পামে যদি ভালো থাকে, অর্থাৎ হাতে যদি ভালো থাকে, তাহলে আপনার সেই মানে সুবিধাটা অনেকটাই আপনার সাপোর্টিংটা পাবেন। এবং আপনাদের একটা কথা বারবার বলি, কারণ অনেকে আমাকে মানে হোয়াটসঅ্যাপে মেসেজ করছেন যে পার্থ, এই যে আপনি বারবার বলছেন শ্রাদ্ধপক্ষ বা পিতৃপক্ষ চলছে, কিভাবে আপনার সাথে যোগাযোগ করব? আপনারা বারবার যে হোয়াটসঅ্যাপে মেসেজটা করছে, এটাই তো আমার যোগাযোগের জায়গা। Eight nine one seven double three two five eight আপনারা মেসেজ করছেন, এটাই তো বুকিং নাম্বার, এটাই তো আমার সাথে কন্ট্যাক্ট করার নাম্বার। আরেকটা নাম্বার যে nine four double three nine six zero one zero six, এটাই তো আপনি আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এই যে পিতৃপক্ষ শ্রাদ্ধপক্ষ, আপনার যদি কোনো প্রয়োজন হয়, আপনি তন্ত্রমতে কোনো প্রতিকারের প্রয়োজন, আপনি দেশে বা বিদেশে যেখানে আছেন প্রত্যেকে যে মেসেজগুলো করছেন, তাহলে আপনি সেখানেই কন্ট্যাক্ট করুন, সেখানেই ফোন করুন। সেখানে আমার যে আমি ধরি বা আমার অ্যাসিস্ট্যান্ট যারা আছে সহকারী, সে আপনাকে প্রপার গাইড করবে। আপনি যদি এই সময় কোনো বাস্তু কোনো প্রতিকার করাতে চান, আপনি কোনো আইনি কোনো ঝামেলা, আপনার ফ্যামিলিগত কোনো প্রবলেম আছেন, আর আপনার সন্তান নিয়ে কোনো প্রবলেম আছেন, আপনি ফ্যামিলিগত প্রবলেম, আপনি নানা রকম বা ভাই বোনের কোনো অসুবিধা, স্বামী স্ত্রীর প্রবলেম, বা আপনি দেখা হলো ব্যবসায় সফলতা, চাকরি যারা ডিস্টার্ব হচ্ছে, এগুলো কিন্তু অবশ্যই আপনি এই সময় রেক্টিফিকেশন করে নিতে পারেন। কারণ আরেকটা কথা বলছি, যদি আমাদের কম বেশি বাচ্চারে পিতৃদোষ কিন্তু থাকছে, পিতৃদোষ থাকেই, থাকছে বা থাকেই, বা কালসর্প দোষ বা সাড়ে সাতি বা মাঙ্গলিক, এই সময় কিন্তু এই যে সময়টা চলছে পিতৃ মানে পিতৃপক্ষ বা শ্রাদ্ধপক্ষ, তারপরে অমাবস্যা, তারপরে আপনার মহালয়া, তারপরে দেবীপক্ষ, তারপরে ধরুন আপনার নবরাত্রি, অর্থাৎ একটা লং পিরিয়ড চলছে। এই সময় কিন্তু অবশ্যই আপনি আপনার প্রতিকারটা করিয়ে নিতেই পারেন। প্রতিকারটা করিয়ে নেওয়ার জন্য অবশ্যই তাহলে আপনাকে নির্দ্বিধায় যোগাযোগ করতে হবে, দেশে বা বিদেশে যে কোনো জায়গা থেকেই। আপনি যে কোনো ধর্মের যে কোনো সমন্বয়ের লোক হন, যে কোনো প্রফেশনের লোক হন, যে কোনো চাকরিজীবী বা যা স্টুডেন্ট হন, সবাই আপনি যোগাযোগ করতেই পারেন। তার জন্য কি করতে হবে, হোয়াটসঅ্যাপে মেসেজ করুন বা আপনি কলে ফোন করুন, সব সুবিধাটাই আপনি নিতে পারবেন। আর বাস্তুরও একটা কথা বারবার বলি, বাস্তুর ক্ষেত্রে অর্থাৎ যেই বাড়িতে আপনি বাস করছেন, আপনার বাস্তু ভিটে মানে বাস্তুতে থাকছেন সেটাই বলছি না, যেখানে আপনি ভাড়া থাকেন সেটাও আপনার বাস্তু হচ্ছে, অর্থাৎ সেটাও যে কোনো রেক্টিফিকেশন দরকার, সেটাও কোনো ডিমোলাইজ না করে, সেটাও ভেঙে চুরে না করে আপনি প্রপার রেক্টিফিকেশনের মাধ্যমে সেটা কিন্তু আপনি রেক্টিফিকেশন করতে হবে, অর্থাৎ আপনি রেক্টিফিকেশন করতে পারবেন, অবশ্যই করতে হবে, হান্ড্রেড পার্সেন্ট করতে পারবেন। তার জন্য অবশ্যই যোগাযোগ করতে হবে।